হযরত আবু বকর কিতাবের মধ্যে এসেছেন, পাঞ্জাবির হাতটা এইরকম করে মরাইয়া আল্লাহু আকবার বলে ইহুদির গালে এমন একটা থাপ্পড় মেরে দিলেন, সঙ্গে সঙ্গে ইহুদি জমিনের মধ্যে পড়ে গেলেন। বাকি সাতটা ইহুদি জমিন থেকে ছেড়ে পালালেন। বলি সুবহানাল্লাহ। এবার হযরত আবু বকরের থাপ্পড় খাইয়া ইহুদি যখন মাটির মধ্যে পড়ে গেলেন, এবার হযরত আবু বকর যখন উঠে গেলেন, মাটির মধ্যে বসিয়া ডাক দিয়ে বললেন, ভাইরা, আমি তো তোমার গালে থাপ্পড় মারতে চাই নাই, তোমার শরীরের মধ্যে যে শয়তান ভর করেছে আমি শয়তানটাকে থাপ্পড় মেরেছি, তুমি কোন কারণে আমার আল্লাহকে গালি দিলা, কোন কারণে আমার নবীকে গালি দিলা? ইহুদি ডাক দিয়ে বলো, আবু বকর, তওবা করতেছেন আবু বকর, জীবনে যদি আর কোনোদিন বেঁচে থাকে তোমার আল্লাহকে নিয়ে, তোমার রাসূলকে নিয়ে, তোমার নবীকে নিয়ে গালি দেব না। এ আবু বকর, তুমি আমাকে মাফ করে দাও। আবু বকর বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পর ইহুদিগুলো আবার আবু বকরের কাছে, এই লোকটার কাছে চলে আসলেন। এসে বলল, কে রে বাপের বেড়া ভাই, থাপ্পড় খায়া জমিনের মধ্যে পড়ে গেলি, তুই তো আর কিছু বললি না। এখন লোকটা ডাক দিয়ে বলল, আমি না থাপ্পড় খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম, তোমরা কেন পালাইলি? এই সময় ওই লোকটা ডাক দিয়ে বলো, ভাই রে, যে থাপ্পড়ের ওজন রে, এই ওজন আলা থাপ্পড় যদি আমার সাফার মধ্যে পড়তো, এক সাফার দাঁত আমার এক সাফার সব যেত। বলে আল্লাহু আকবার। এইবার হযরত আবু বকর বাড়ি থেকে চলে গেলেন। ইহুদিরা বললেন, ইসলামকে ধ্বংস করার জন্য একটা মূল আমরা পয়েন্ট পেয়েছি, এবার আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যাব, যে বলবো, বাপ মুহাম্মদ, তুমি নজর করে দেখো, তোমার বন্ধু আবু বকর বিনা কারণে আমার গালে থাপ্পড় মেরেছে। ইহুদি এবার নবীজির দরবারে যাইয়া গালের মধ্যে হাত দিয়া ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বাড়িতে আসনি? এই সময় আমার নবী ডাক দিয়ে বললেন, চাচা, কে গো চাচা, আপনি কে? আপনাকে দেখে মনে হইতেছে আপনি বড় অসুস্থ। ও চাচা, বলেন বলেন কি বলবেন? ইহুদি ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি কোনো দোষ করি নাই, কোনো অন্যায় করি নাই, তোমার বন্ধু আবু বকর বিনা কারণে আমাকে থাপ্পড় মেরেছে। এবার বলল, তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে নাকি রে ইহুদি? ইহুদি ডাক দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার পক্ষে একজন নয়, দুইজন নয়, ছয় জন সাক্ষী আছে। এবার আবু